নাই। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টে করতে দিত না। জাস্ট সেখানে যখন তার মাকে হাতের উপরে ফোনটা দেয়, তার মায়ের প্রথম বাক্য ছিল, তোর বউকে যেই ফোনটা দিয়েছিস সেটা বেশি দামি না আমারটা বেশি দামি? আমার হাজবেন্ড খুব করে চাইতো, খুব করে চাইতো আমার সাথে সংসার করার জন্য, ওর মা করতে দেয় নাই। অত্যাচার সহ্য করতে না পেরে আর আমার শাশুড়ি মায়ের প্ল্যানিং ছিল যে আমাকে অত্যাচার করে আমি অতিষ্ঠ হয়ে যাতে তার ছেলেকে ডিভোর্স দিতে বাধ্য হই। কারণ
এএসপি পলাশ আত্মহত্যা করার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুস্মিতাকে নিয়ে চলছিল আলোচনা আর সমালোচনা। সুস্মিতা বলেন, ওর মা আমাকে সংসার করতে দেয়নি। আমার স্বামী আমার হাতের রান্না ভালো খেত বলে আমার শাশুড়ি আমার রান্নাবান্না করা বন্ধ করে দিল। আমার শাশুড়ির পরিকল্পনা ছিল ছেলে বিয়ে করবে, তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, বউ সংসার আর বাচ্চা নিয়ে থাকবে।
আমাকে ছাড়তে চায় নাই, কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই, তোমার ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ। আমার কাছে চাইছে, তার ইচ্ছে পূরণ করলাম, সে আমাকে আবার আস্ক করে যে তোমার ফোনটা বেশি দামি না তার ফোনটা বেশি দামি।
আমাদের স্বামী স্ত্রীকে একসঙ্গে কথা বলতে দিত না। দিনের মধ্যে যতটুকু বাসায় থাকার সুযোগ পেত ততটা সময় আমার শাশুড়ির সঙ্গে থাকত। কিন্তু আমি কিছু মনে করতাম না। সংসার কেবলমাত্র শুরু করেছি, হয়তো একদিন না একদিন হয়তো ঠিক হয়ে যাবে।
আমি ওর মায়ের হাতে পায়েও পড়ছি যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন, সে দেয় নাই। সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে। তার ছেলে যদি আমাকে ডিভোর্স দেয় তাহলে তার চাকরি নিয়ে সমস্যা হতে পারে, এটা সে জানতো। সেজন্য সে চাইছিল যে আমি যেন অতিষ্ঠ ডিভোর্স দিয়ে দেই।
কিন্তু এই একদিন দিনের পর দিনই হতেই থাকলো। আমার স্বামীর মধ্যে কোনো পরিবর্তন হলো না। ও ওর মাকে সময় দিত, আমাকে আর সময় দিত না। আমার স্বামীর ৩৫ বছর বয়স। যেদিন মারা গেল সেদিন সকালেও আমার শাশুড়ি তাকে খাইয়ে দিয়েছে। ২.৫ বছর ধরে দেখছি একটা বাচ্চা ছেলের মতো ওর মা দেখাশোনা করছে। প্রতিটা ক্ষেত্রে ও কি পোশাক পরবে, ও কি পোশাক কিনবে, ও কোনটা পরে অফিসে যাবে কি যাবে না, ও কখন কি খাবে, কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, সবটা ওর মা করে ও বলে দিত। আমার স্বামীও সেটাই মেনে নিত। এই ২.৫ বছরে পলাশের মা সকালের নাস্তা তৈরি করত, আমাকে করতে দিত না। আমার শাশুড়ি প্রথম ৬ থেকে ৭ মাস আমাকে অনেক যত্ন করেছে। আমি ভাবতাম আমি যদি ওর মাকে ভালোবাসি তাহলে ও ভালো থাকবে, সেজন্য আমি প্রথম ৬ থেকে ৭ মাস অনেক করেছি।